চতুর্থ নেতার নাম উচ্চারণ করতে ওরা লজ্জাবোধ করে, কারণ চতুর্থ নেতা এদেশের দেওবন্দের সূর্য সন্তান, দরবারে থানবীর আজাল্লে খলিফা, এদেশের আলেম সমাজের গৌরব হযরত মাওলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহি। বলো ইতিহাস, পড়বা ইতিহাস, আমাদের কাছ থেকেও কিছু ইতিহাস শিখবার তোমাদের এখনো বাকি আছে।
জাতীয় মসজিদের খতিব হিসাবে এমন একজন আলেম আসা উচিত যিনি বাইতুল মুকাররমের ইতিহাসের সবচেয়ে শ্রেষ্ঠতম খতিব হযরত মাওলানা ওবায়দুল হক সাহেব রাহিমাহুল্লাহর ভূমিকা অবতীর্ণ হতে পারবেন।
মাহে কোরআন, কোরআনের অবতরণকে মাহে রমজানের সাথে সম্পর্কিত করিয়া ইরশাদ করেন সূরা বাকারার মধ্যে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل الحق من ربكم فمن شاء فليؤمن ومن شاء فليكفر.
সাহেব আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, উনিও শোকাবহ হয়ে ওনার বিশেষ সহকারী জনাব মশিউর রহমান হুমায়ুন সাহেবকে উনি বিশেষ প্রতিনিধি হিসাবে এই জানাজায় অংশগ্রহণ করার জন্য উনি পাঠাচ্ছেন। উনি এখনই কিছুক্ষণের মধ্যে এসে উপস্থিত এসে এসে গিয়েছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী, এবং উপস্থিত হয়েছেন জামিয়া এমদাদিয়ার বর্তমান যিনি মজলিস আমেলার সভাপতি।
কোরআনে পাকে আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কালবুন আও আলকাস সামআ ওয়া হুয়া শাহীদ।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.